So hey guys, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আজকে হচ্ছে রথযাত্রা। সবাইকে জানাই রথযাত্রা আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ছোটদেরকে ভালোবাসা। আমাদের এখানে রথযাত্রা কিভাবে পালন হয় এবং দিনের বেলা রথকে কিভাবে সাজানো হয় এবং বিকেলের বেলায় কি করে রথযাত্রাটা করা হয় সব কিছু দেখাবো আজকে তোমাদের ডিটেলসে এই ভিডিওর মাধ্যমে। তো যারা এখন অবধি আমাকে চেনো না তাদের উদ্দেশ্যে বলি, হে গাইস, তো তোমরা হলে আমার ভক্ত, আমি mister Kaushik Dutta. Let's start with new entertainment blogs. তো চলো শুরু করা যাক। যে তোমাদেরকে এবার জিনিসগুলো ডিটেলসে দেখানোর চেষ্টা করব। আমরা যেখানটাতে থাকি, অর্থাৎ আমি যেখানে থাকি সেইখানে রথযাত্রার দিনটিতে বিশাল করে বা বিশেষ করে একটু অনুষ্ঠান মতো হয়ে থাকে ম্যাকেঞ্জি মাঠে। আমাদের এখানে ISKCON এরও নামিগুণী ব্যক্তি কিছু আসে, এখানে আমাদের যে Prabhu Jagannath থাকে, নাম কীর্তন হয় আর মেলার মতো করে কিছু হয়ে থাকে এইখানে। সেগুলো সব কিছুই তোমাদেরকে ডিটেলসে দেখাবো। এখন আমরা যেহেতু সকালবেলাতে এসেছি তাই সব কিছু এখনও সম্পূর্ণভাবে তৈরি হয়নি, আস্তে বিকেল হওয়ার আগেই এখানে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো আমরা যেহেতু সকালে এসেছি তো তোমাদের সব কিছু একটু ডিটেলসে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো আমার পিছনে দেখতেই পাচ্ছ যে এখন রথের যেখানে Prabhu Jagannath এসে বসবে, নাম কীর্তন হবে। তো এইখানটাতে সব কীভাবে ডেকোরেশন চলছে, ডেকোরেশনের কাজ চলছে। আর এইদিকে দেখতেই পাচ্ছ যে এখানে এখনও ছোটোখাটো দোকানগুলো হয়েছে, চালু হয়েছে খাবার। আর এগুলোতে এখনও মানে পুরোপুরি হয়নি, আস্তে আস্তে এগুলোতেও চালু হয়ে যাবে। সো গাইজ, এখানে তোমাদেরকে দেখাতেই পাচ্ছি যে এই যে এইখানে যেই দেখছো যে প্যান্ডেলটা এখানে ছোটো মতো করে হয়েছে, এখানে Prabhu Jagannath শ্রীকৃষ্ণের অনেক জিনিসপত্র বিক্রি করা হবে বা এখানে সেগুলো স্টল বসতে পারবে বলতে পারো। এইখানে বই শ্রীকৃষ্ণের এবং অনেক জিনিসই এগুলোতে থাকবে। আর এইখানে দেখতেই পাচ্ছ এইমাত্র আরও আরও ডেকোরেশনের সব জিনিসপত্র এলো। এখানটাতে প্রভুর যেখানটাতে বসবে সব কিছু এখনও চালু হচ্ছে। তো সো গাইজ, এখন দেখতেই পাচ্ছ আমরা ম্যাকেঞ্জি অতিক্রম করে এখন যেখানে ISKCON এর রথ সাজানো চলছে, যেখানে রথের মানে ডেকোরেশনগুলো চলছে, যেগুলো তোমাদেরকে একটু পরে ডিটেলসে সিনেমাটিক শটের মাধ্যমে দেখাবো। তো এখানটাতে আমরা এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি। তো এইখানকার যিনি কর্তৃপক্ষ আছে তার মধ্যে একজনের সঙ্গে রথের বিষয়ে একটু ডিটেলসে কথাবার্তা বলে নিব। কত বছর ধরে হচ্ছে এখানে?
হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। এখানে আমাদের ISKCON এর রথটা হচ্ছে 3 বছর ধরে, গত 3 বছর ধরে, এটা নিয়ে 3 বছর। তা আমাদের রথের দেখছেন আপনারা, রথ সাজানো হচ্ছে। হ্যাঁ, 4টের সময় আমাদের রঘুনাথগঞ্জ গোডাউন কলোনি ISKCON মন্দির থেকে রথ বার হবে। এখান থেকে রথ বার হয়ে রঘুনাথগঞ্জ শহর, পুরো শহর পরিক্রমা করবে। তারপরে ম্যাকেঞ্জি মাঠে 7 দিন ব্যাপী ওখানে অনুষ্ঠান হবে। সেখানে মাসির বাড়ি করা হয়েছে। সেখানে প্রতিদিন মায়াপুর থেকে আগত ব্রহ্মচারী ও সন্ন্যাসীগণ আসবে, সেখানে জগন্নাথের লীলা কথা শ্রবণ করাবেন এবং নিত্য কীর্তন হবে, বৈদিক নৃত্য কীর্তন হবে। তারপরে সকলের জন্য শেষে সকলের জন্য প্রসাদের ব্যবস্থা থাকবে। তা আমরা সকল সনাতন ধর্মের মানুষকে মানে আবেদন করছি, সকলে অংশগ্রহণ করবেন। আজকে 4টের সময় রথ বার হবে। তারপরে এই 7 দিন ব্যাপী ম্যাকেঞ্জি মাঠে আপনারা সকলেই যাবেন, সন্ধ্যে 6টার মধ্যে সেখানে যাবেন, সেখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন।
সো গাইজ, এবার আরেকটা রথের এখানে আমরা চলে এসেছি, যেটা হচ্ছে আমাদের রঘুনাথগঞ্জ বটবৃক্ষতলা। এইখানকার রথটাকেও অনেক ভালো সুন্দর করে সাজানো হয়েছে। তো তোমাদের ডিটেলসে সিনেম্যাটিক শটের মাধ্যমে এবার আমি দেখিয়ে দেবো এইখানে যে কিভাবে এইখানে সাজগোজ করানো হয়েছে, কীভাবে ডেকোরেশন করানো হয়েছে এবং সব কিছু। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरं हृदयं मधुरं गमनं मधुरं मधुराधिपतेरखिलं मधुरम्।
2000 years later.
বিকেলবেলাতে আবারও আমি চলে এসেছি আমাদের ম্যাকেঞ্জি মাঠে। আরে এখন অবধি লাইক করোনি তো চট করে লাইক কমেন্ট করে ফেলো। আর যারা এখনও আমাদের চ্যানেলে নতুন হয়ে আছো তারা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে দাও আমাদের নতুন ভিডিওর আপডেটগুলি পাওয়ার জন্য। সো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ বিকেলবেলাতে আবার আমি চলে এসেছি আমাদের ম্যাকেঞ্জি মাঠে। তো এখনও আমাদের Prabhu Jagannath এসে পৌঁছায়নি। তো এমনিতেও ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো আর বেশি কিছু বলে দেরি করবো না, বাকিটা যা দেখাবো এবার সিনেম্যাটিক শটের মাধ্যমে তোমরা দেখতে থাকো।
ভজমন রাধে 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 গোবিন্দ।